সব সময় শুনে আসছি, শুনি লোকের মুখে সবাই বলে সব সময় যে মেয়েদের শেষ ঠিকানা মেয়েদের স্বামীর বাড়ি, মেয়েদের স্বামীর বাড়ি সব মেয়ের মেয়েদের। কে বলছে ভাইয়া মেয়েদের স্বামীর বাড়ি মেয়েদের সব? ঠিক আছে নি? কয়জন মেয়ে সংসার করে স্বামীর বাড়িতে? কয়জন মেয়ে বলেন? আমি বলি কি, মেয়েদের শেষ ঠিকানা স্বামীর বাড়িও না, বাপের বাড়িও না, নানার বাড়িও না, বোনের বাড়িও না, শেষ ঠিকানা হচ্ছে সেই মাটির ঘর, ঠিক আছে, কবরস্থান, ওইটাই শেষ ঠিকানা। ওইখানে মেয়েদের জায়গা হয়, শ্বশুর বাড়ি তো জায়গা হয় না, বাপের বাড়ি তো জায়গা হয় না, বোনের বাড়ি মামার বাড়ি দুই দিন চার দিনের জন্য, তাছাড়া বেশি দিনের জন্য কারো বাড়িতে জায়গা হয় না। জায়গা হয় সারা জীবনের জন্য ওই মাটির ঘরে, ঠিক আছে, আর কোথাও না। এটাই আমার কথা, এটাই আমার শেষ, এটাই আমার মনে হলো।
আজকের ভিডিওটা আমার সকল ভাইদের কাছে এবং কি সকল প্রবাসী ভাইদের কাছে। ভাইয়ারা, আপনাদেরকে বলতেছি, একটা মেয়ে কি কি করলে তার স্বামী সংসার করতে পারে, কি কি ত্যাগ করলে তার স্বামী সংসার করতে পারে, এটা আপনাদের কাছে, আপনারা আমাকে বলে যাবেন। স্বামীকে ভালোবাসাটা কি আমার ভুল ছিল? স্বামীর সাথে সংসার করতে চাওয়াটা কি আমার ভুল ছিল? কোনো মানুষকে পাত্তা না দেওয়াটা কি আমার ভুল ছিল? শ্বশুর শাশুড়ির কেয়ার করাটা কি আমার ভুল ছিল? ননদকে কেয়ার করাটা কি আমার ভুল ছিল? দেবরদেরকে নিজের বাইরের মতো দেখা, এটা কি আমার ভুল ছিল? আপনাদের কাছে আমার এই প্রশ্নটা, আপনারা আমাকে বলে যাবেন। সংসার করতে অনেক চেষ্টা করছি, অনেক কিছু ত্যাগ স্বীকার করছি, জানেন, স্বামীকে বিদেশ পাঠিয়েছি। তো সবা সকল প্রবাসী ভাইদেরকে একটা কথাই বলতে চাই, ভাইয়ারা, আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনাদের ঘরেও বোন আছে, মা আছে, কোনো মেয়ের জীবন নষ্ট করবেন না প্রবাসে আইসা। কোনো মেয়ের ঘরে বউ রেখে অন্য মেয়ের সাথে সম্পর্ক রাখবেন না, ঘরের বউরে ভালোবাসবেন, ঘরের বউরে সময় দিবেন। আমি আমার স্বামীকে সময় দেওয়ার জন্য, স্বামীর সাথে কথা বলার জন্য আমি বেকুল হয়ে থাকতাম, কখনো কোনো ছেলে মানুষকে পাত্তা দিতাম না। আমি আমার স্বামী সংসার করার চিন্তা করতাম, সন্তানের চিন্তা করতাম, মান সম্মানের চিন্তা করতাম। আমি কখনো কোনো ছেলের সাথে কথা বলি না, সম্পর্ক করি না, কোথাও ঘুরতে যাই না। মানুষ স্বামীকে প্রবাসী প্রবাসী স্বামীকে বউরা অন্য ছেলে মেয়ে ছেলেদের সাথে পরকিয়া করে, সম্পর্ক করে, রেস্টুরেন্টে খাইতে যায়, পার্কে ঘুরতে যায়। এমন কোনো বাপের পুত আর এমন কোনো বাপের ঝি নাই যে কখনো বলতে পারবো যে অমুকের মাইয়া, যে অমুকরে আমি একটা রেস্টুরেন্টে দেখছি, বাজারে একটা দোকানে বসে গল্প করতে দেখছি, কোথাও ঘুরতে যাইতে দেখছি। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় এতটুকু এভাবে আমি চলে আসছি, সমান সম্মানের চিন্তা করছি সব সময়, ঠিক আছে? স্বামীর সংসারের চিন্তা করছি, স্বামীর চিন্তা করছি, একটা সন্তানের চিন্তা করছি, শ্বশুর শাশুড়ির চিন্তা করছি, কিভাবে শ্বশুর শাশুড়িদেরকে ভালো রাখবো, কিভাবে দেবর্গদেরকে ভালো রাখবো, কিভাবে নন্দনুষকে ভালো রাখবো, এই চিন্তা করছি। এটা কি আমার ভুল ছিল? আপনারা বলে যাবেন। আপনাদের কাছে আমার এই প্রশ্নটা, দয়া করে আপনারা এই কথাগুলো শুনবেন, উপরের দিকে ধাক্কা দিবেন না। ভালো থাকবেন।